একজন স্ত্রী চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায় তখন সে গহনা শাড়ি দামি জিনিস এইসবের প্রতি ভালো লাগা খুঁজে পায় স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল আপনি দুটোকে একসাথে মিশিয়ে যা ইচ্ছে আকৃতি দিতে পারবেন আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ টাকা দামে জিনিস চাইবে না যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে তিরিশ টাকা দামের ফুচকা খান আপনার স্ত্রী কখনও আপনার কাছে বলবে না আমাকে দামি গাড়ি কিনে দাও যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে হুটখোলা রিকশায় এই শহরটাকে একটু ঘুরে বেড়ান পুরো সংসারে কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না আমার কষ্ট হচ্ছে যদি আপনি আপনার স্ত্রীকে ভালোবেসে কপালে একটা চুমু খান তার কাজে একটু হাত বাড়ান এবং বলেন সারাদিন অনেক করেছ ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না মাঝে মধ্যে ভালোবাসা পনেরো টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া তিরিশ টাকা দামের কাচের চুরির মধ্যেও লুকিয়ে থাকে কেয়ার থাকলে সংসারটা যুদ্ধক্ষেত্র হয় না সবে স্বর্গ তাই নিজের স্ত্রীকে উত্তম ভালোবাসাটা দিন